ভুইরা আর দোসরপাড়া গুদারা ঘাট। চারদিকে সবুজ আর সবুজ, সবুজের খেলা। দশ নং বয়রাগাদী ইউনিয়ন পরিষদ, ভুইরা জামে মসজিদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাড়ি নির্মাণ করা হয়েছে। গ্রামে না আসলে বুঝতে পারবেন না প্রকৃতি এত সুন্দর।
হাজিবাড়ি হাজিবাড়ি।
দেখতে পারতেছেন গাজীবাড়ি শেষ মাথা। আর আজকের ভিডিও ছোট পাওলদিয়া, এই দিক দিয়ে শুরু হয় ছোট পাওলদিয়া। আজকের ভিডিও ছোট পাওলদিয়া ঘুরে দেখাবো। আর এইদিকে দেখতে পাচ্ছেন নতুন একটি মসজিদ নির্মাণ করা হইতেছে। এটা ছোট পাওলদিয়া এলাকা ভিত্তিক মসজিদ। আর সামনে এগিয়ে যাই, আজকের ভিডিও পুরো ছোট পাওলদিয়া গ্রাম ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ, সাথে থাকুন। আর এটা হলো ছোট পাওলদিয়া মসজিদ থেকে আগানোর পরে নতুন একটি বাড়ি নির্মাণ করা হইতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাড়ি, অনেক টাকা খরচ করে বাড়িটি নির্মাণ করতেছে। দেখুন বাড়ির সামনের দিকটা অনেক সুন্দর, আর ভিতরের দিকটা আশা করি অনেক সুন্দর হবে। মাশাআল্লাহ, কাজ চলতেছে ভিতরে। আর এইদিকে দেখুন সুন্দর একটি পরিবেশ। মাশাআল্লাহ, গ্রামে আসলে গ্রামের দৃশ্য দেখে মন ভরে যায়। সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি আছে সামনে, আপনাদের জন্য কি ওয়েট করতেছে। আর গ্রামের যে পরিবেশ মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশ। গ্রামে আস না আসলে বুঝতেই পারবেন না যে গ্রামের কি পরিবেশ। আর এইদিকে আজকে আমি দুপুরের দিক দিয়ে বের হয়েছি, এই জন্য রোদটার জন্য আরও সুন্দর দেখা যায়, গাছপালা সবুজ আর সবুজ। আর আজকের ভিডিওতে পুরো ছোট পাওলদিয়া গ্রাম আর ভুইরা গ্রাম ঘুরিয়ে দেখাবো। আজকে বাড়িঘর দেখাবো না, কিন্তু রাস্তাঘাটের দৃশ্যগুলো দেখাবো। আর চারপাশে প্রকৃতি এত সুন্দর দেখবেন। চলুন এগিয়ে যাই ছোট পাওলদিয়া স্ট্যান্ডের দিকে। আর এইদিকে দেখতে পারতেছেন একটি বিয়ের অনুষ্ঠানের গেট। আর ডাইন দিকে গেছে ভুইরা, আর বাম দিকে, এই বাম দিকে গেছে ছোট পাওলদিয়া স্ট্যান্ড। চলুন দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর দৃশ্য। দশ নং বয়রাগাদী ইউনিয়ন পরিষদ, ছোট পাওলদিয়া। আজকের ভিডিও লোকেশন হলো মুন্সিগঞ্জ সিরাজদিখান বয়রাগাদী ইউনিয়ন। আর আজকের গ্রাম ঘুরিয়ে দেখাবো ছোট পাওলদিয়া। না আসলে বুঝতে পারবেন না ছোট পাওলদিয়া গ্রাম এত সুন্দর। আর এটা হলো ছোট পাওলদিয়া ইউনিয়ন কেন্দ্রীয় জামে মসজিদ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মসজিদ। আর এইদিকে গোবর, মাশাআল্লাহ ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর আকাশটা দেখতে পাচ্ছেন অনেক নীল হয়ে আছে আজকে। আর এইদিকে ছোট পাওলদিয়া ছোটখাটো একটি বাজার, স্থানও বলতে পারেন, ছোটখাটো একটি বাজারও বলতে পারেন। দুপুরের জন্য অনেক দোকান বন্ধ আছে, এখনও দোকানিরা দোকানে আসে নাই। আর আমরা এখন অগ্রসর হচ্ছি ভুইরার দিকে, ভুইরা আর দোসরপাড়া গোদারা ঘাট। চলুন ঘুরে আসি ভুইরা দোসরপাড়া গোদারা ঘাট। সাথে থাকুন, ভিডিওটা এনজয় করুন।
এই যে ব্রিজটা দেখতে পারতেছেন, এই দিকে হলো ছোট পালদা গ্রাম আর এই দিকে হলো ভুইরা গ্রাম। চলুন আমরা ভুইরা গ্রামের দিকে এগিয়ে যাই আর রাস্তার ভিউটা উপভোগ করুন আপনারা। আর এই দিকে যে ঘেরো করা আছে এটা হলো ছোট পাইলদা কবরস্থান। চলুন সামনে এগিয়ে যাই কবরস্থানটার দিকে। আর এইদিকে কবরস্থানটা আয়তনে অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর বাতাস এইদিকে। আর এইটাও দেখতে পারতেছেন কবরস্থান, অনেক বড় একটি কবরস্থান। চলুন ভিতরের দিকে এগিয়ে যাই। আর কবরস্থানটা নতুনভাবে নির্মাণ করা হইতেছে, অনেক পুরাতন একটা কবরস্থান। আগে এই জায়গাটা অপরিত্যক্ত ছিল আর এখন এটা ভরাট করে কবরস্থান হিসেবে ব্যবহারযোগ্য করেছে। আর মাশাআল্লাহ ভিউটা দেখতে পারতেছেন, অনেক সুন্দর একটি ভিউ। এই দিকটা দেখুন মাশাআল্লাহ সুন্দর একটি দৃশ্য, সবুজ আর সবুজ, সবুজের খেলা। আর এই দিকে সামনের দিকটা হলো বালুচর ইউনিয়ন দোসরপাড়া গ্রাম। আর এইদিকে বালু দিয়ে ভরাট করে রিসোর্টের মতো জায়গা করতেছে। আর এই দিকটা শুনছি আমি, এটা নাকি বড় প্রজেক্ট আসছে বালুচর ইউনিয়নের ভিতরে সবচেয়ে বড় প্রজেক্ট। আর এখানে মানুষ প্রতিদিন বিকালে ঘুরতে আসে। মাশাআল্লাহ জায়গাটা কিন্তু অনেক সুন্দর। দেখুন, চলুন আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই আর ভিডিওটা উপভোগ করুন।
আমরা এখন দাঁড়িয়ে আছি ভুইরা জামে মসজিদ। মসজিদের এরিয়াটা অনেক সুন্দর, নতুন করে নির্মাণাধীন কাজ চলছে মনে হয়। মাশাআল্লাহ, মসজিদের ভিউটা অনেক সুন্দর, রাস্তার সাথেই মসজিদ। আর সামনের দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পেলাম রাস্তা নির্মাণের কাজ চলতেছে। আর এইদিকে রাস্তাটা হওয়া খুব জরুরি। আগে পূর্বে ওই রাস্তাটি মাটির ছিল, এখন নতুনভাবে নির্মাণ করে পাকা রোড করে দিতেছে। রাস্তাটা হওয়া খুব জরুরি ছিল। মাশাআল্লাহ, রাস্তাটা কাজ হওয়ার কারণে অনেক মানুষ শান্তিতে হাঁটাচলা করতে পারবে। আশা করা যায় অল্প কিছুদিনের ভিতরেই এই কাজটি শেষ হবে, এই রাস্তাটি নির্মাণ হয়ে যাবে। চলুন দেখি রাস্তাটির কাজ কীরকম হয়েছে আর দেখতে কীরকম লাগে। আর পুরো রাস্তাটা দেখানোর ট্রাই করব, আর সামনে যেতে দিবে কিনা এটাও জানি না, ট্রাই করব সামনে যেয়ে আপনাদের পুরো রাস্তাটা ঘুরে দেখানোর জন্য। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। মাশাআল্লাহ, রাস্তা কিন্তু অনেক দূর এগিয়ে গেছে, নির্মাণ কাজ চলছে পুরো দমে। আর রাস্তাটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কাজের ফিনিশিং অনেক ভালো হয়েছে। আর দেখলাম সামনের দিকে শ্রমিকরা রাস্তা গরু পিচ দিয়ে রাস্তা পুরো সমান করে দিচ্ছে। রাস্তাটি পুরো নির্মাণ হয়ে গেলে অনেক মানুষের যাতায়াতের জন্য অনেক সুবিধা হবে, আর গাড়ি পুরো বাড়ির ভেতরে যেতে পারবে। মাশাআল্লাহ, দেখুন পুরো দমে কাজ চলতেছে। আর সরকারকে অনেক ধন্যবাদ, কারণ পুরো দেশের আমাদের দেশের উন্নয়নের জন্য অনেক কাজ করতেছে মাশাআল্লাহ। আর নতুন সরকার আসার পর থেকে দেশের ভারসাম্য অনেক ভালো আছে এখন। চলুন এগিয়ে যাই দোসরপাড়া গুদারাঘাট।
মাশাআল্লাহ, গোদারা ঘাটটা কিন্তু অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে। আর ওই দিকে দোসরপাড়া গ্রাম, আর এখানে মানুষ যাতায়াত করে। আর এখানে ভোটের কাজ চলতেছে সম্ভবত, আমি সঠিক বলতে পারতেছি না। ফিরে যাই ছোট পাওয়ালদার দিকে। দেখুন মাশাআল্লাহ সুন্দর একটি ভিউ, অনেক সুন্দর। এই দিনগুলো অনেক মানুষ মিস করে যারা প্রবাসে থাকে মূলত। আর এই গাছটির নিচের আবহাওয়াটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বাতাস বইছে, পাতা দুলছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এখানে দাঁড়াইলে প্রাণটা জুড়িয়ে যায়, আর প্রকৃতির দৃশ্য দেখলে আরও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি জায়গা। আমরা এখন এগিয়ে যাব গোবরদির দিকে, ছোট পাওলদিয়া হয়ে গোবরদির দিকে এগিয়ে যাব। চলুন সাথে থাকুন।
আজকের ভিডিও এতটুকু ছিল। আমরা এখন রসুলের দোকানের সামনে আছি, গোবরদি। আর যদি ভিডিওটা সবার ভালো লাগে শেয়ার করবেন আর ফলো দিয়ে পাশে থাকুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও হিসাবে আমরা গোবরদিকে রাখবো। আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা এনজয় করেছেন আশা করি।